আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি জন্মেছি মুসলিম হিসাবে। কোরআন আমার গ্রন্থ, নবী পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমার নবী। এবং রোজ কিয়ামতের দিন আমরা সবাই ইয়া নফসি ইয়া নফসি করব, কিন্তু আমার নবী, দিনের নবী, সারা জাহানের নবী, উনি বলবেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। এ হচ্ছে আমার রসুলের কথা বললাম। দেখুন, আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলবো। সে বিষয়টা হচ্ছে এই জমিনের মালিককে আল্লাহ, আকাশের মালিককে আল্লাহ। আমরা যাহা শুনি তাহার মালিককে আল্লাহ, যাহা শুনি না তাহার মালিকও আল্লাহ, যাহা দেখি তাহার মালিকও আল্লাহ, যাহা দেখি না তাহার মালিকও আল্লাহ। সারা জাহানের মালিক, বাস্তব অবাস্তব সবকিছুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে নবীর কোনো বান্দা কেউ বলতে পারবে না কে জান্নাতে যাবে। নবীজি বলতে পারতেন, কিন্তু উনি বলেননি। কিন্তু উনার উম্মতের জন্য চেষ্টা করে যাবে। শুধু বলবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আর আমরা কিছু নাছোড় বান্দা, কিছু স্টুপিড গাওয়ার কিছু মানুষ এই ফেতনার যুগে, যে বলে না, শেষ ফেতনাতে আমরা চলে এসেছি, যে এটা করলে বেহেশতে যাবে, এটা করলে দোজখে যাবে। এটা বলার আমরা কে রে বাবা? আমরা কেউ না, আমরা এটা করতে পারি না। আশেপাশে এই কানে আসে, এই যে সামনে অনেক কিছুই হচ্ছে, কেউ বলে এটা করলে জান্নাতে যাওয়া যাবে, এটা করলে। এই ফেতনার এই কাজগুলি যারা আপনারা করছেন তারা ইসলামের কেউ আমি মনে করি না। ইসলাম একটা অন্য শান্তির ধর্ম, সুন্দর জিনিস। এই সুন্দর জিনিসকে আপনার মতো গাধা নষ্ট করার কোনো কারণ নাই। আসুন আমরা ইসলামের পথে থাকি, নবীর কথা শুনি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে খুশি হন সেই কাজটাই করি। আর কি হবে সম্পদ দিয়ে? আপনি এমপি হবেন, মিনিস্টার হবেন, প্রেসিডেন্ট হবেন, কি হবেন? অনেক অনেক কোটি কোটি টাকার মালিক হবেন, হিরো হবেন, ডাইরেক্টর হবেন, প্রডিউসার হবেন, এক্সেট্রা, অনেক কিছু হবেন। লাভটা কি? আপনি একটা সুতা নিয়ে যেতে পারবেন? যাওয়ারই তো কোনো ক্ষমতা নেই। তাহলে কিসের বড়াই করি আমরা? কিসের বড়াই করি আমরা? সো এই ধরনের কর্মকাণ্ড থেকে দূরে থেকে নিজেকে নিয়ে ভাবেন। কোনো পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না কে জান্নাতে যাবে, কে দোজখে যাবে, একমাত্র আল্লাহ বলতে পারবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ভালো থাকবেন সবাই। আমি কি বলতে চেয়েছি সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।